প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাচ্ছি যে কোরবানির সুন্নত তরিকাটা কি এবং এর গোশত বন্টন পদ্ধতিটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরবানি এটাকে হাদিসে এবং আরবিতে উদহিয়া বা আদাহি, অর্থাৎ ত্যাগ, জবাই করা বলা হয়। এটা প্রথম কথা হলো, এটার জন্য পশু একটা ভালো, মানে দেখতে ভালো, মাংস ভালো, গোশত ভালো এবং যথাসম্ভব মূল্যবান। হাদিস শরীফে আসছে, কানা রাসূলুল্লাহ ইযা আরাদা আন ইউদাহিয়া ইশতারা কাফশাইনি সামিনাইনি আমলাহাইনি মাউ আকরানাইনি মাউজুআইনি।
হ্যাঁ, আমরা আকরানাইনি বলা হয়,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দেওয়ার উদ্দেশ্য করলে দুটো বড় বড় দুম্বা, গোশত দেখতে সুন্দর, শিংওয়ালা এবং কাটান দেওয়া।
শিংওয়ালা,
এখানে উদ্দেশ্য হলো যে কাটান দিলে গোশত বাড়ে এবং গোশত সুস্বাদু হয়, কারণ এটা শুদ্ধ মানুষকে দিতে হবে। এটা হলো প্রথম কথা।
এখানে একটু প্রসঙ্গত আমরা একটু জানতে চাচ্ছি, আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে এবং এটা নিয়ে কোথাও কোথাও বেশ বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে কাটান দেওয়া পশু দিয়ে কুরবানি করা হারাম।
না, এটা বিষয়টা তার ত্রুটিযুক্ত, যে ত্রুটি না, এটা ভুল।
না, ত্রুটিযুক্ত না, যে যেটাকে কাটান দিয়ে ফেলছে,
এটা বললাম তো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একাধিক হাদিস আসছে তিনি কাটান দেওয়াটাই দিতেন।
এটা সুন্নাহ, বরং হ্যাঁ
কাজেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে যদি আমরা ভুল বলি তাহলে আর থাকে কি? আসলে বিষয় হলো অনেকে ভুল বোঝেন যে ত্রুটিযুক্ত, এটা তো একটা ত্রুটি কিনা। না, ত্রুটিযুক্ত যেটা বলা হয়েছে যে অত্যন্ত দুর্বল, চোখে দেখে না, হাঁটতে পারে না, ন্যাংরা, অর্থাৎ যে দুর্বলতা ত্রুটি তার দেখতে অথবা গোশতের ত্রুটি তৈরি করে স্পষ্ট।
ল্যাংড়া, জি জি জি, স্পষ্ট স্পষ্ট যে
কিন্তু এই কাটান দেওয়া কোনো ত্রুটি নয়, এটা ইচ্ছাকৃত গোশত বাড়ানোর জন্য এবং গোশত সুস্বাদু
বরং এটাকে সবল করার জন্য।
মোটা তাজা করা, জি জি জি।
সবল করার জন্য। আর রসুলের ক্ষেত্রে সুন্নত যে কাটান দেওয়া, সুন্দর বড় হৃষ্টপুষ্ট পশু কোরবানি দেওয়া, সেটাকে নিজে হাতে কোরবানি দেওয়া কিন্তু সুন্নত। অর্থাৎ এখানে উদ্দেশ্য হলো নিজের পয়সায় কেনা, নিজে যত্ন করে পালন করে একটা জীবকে আল্লাহর জন্য, গরিবেরা খাবে, আত্মীয় স্বজন খাবে, এই উদ্দেশ্যে, আল্লাহর নৈকট্যের উদ্দেশ্যে কোরবানি দেওয়া, এটা নিজে হাতে কোরবানি দেওয়া।